হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর হাসি খুশি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে চলো আবার একটা দারুণ মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে মাছের রেসিপি। এবার তোমরা বলো তো যে এই মাছটা কি? এটা হচ্ছে তোমরা নিশ্চয়ই জানতেই পেরে গেছো, থাম্বনেলে দেওয়াই আছে। এটা হচ্ছে শার্টিং মাছ, মানে সাইটিং মাছ বলে, শার্টিং মাছ বলে, বা টুনা মাছ, মানে টুনা ফিশ বলে ইংলিশে। তো অনেক কিছু এটাকে বলা যায়। তো সেই মাছটাই দেখো আজকে আমি আলু দিয়ে ঝোল রান্না করব। একেবারে সিম্পল ঝোল, খুব বেশি কিছু দেবো না। তো সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ কাঁচা কাঁচা মাছে দেখো প্রথমে নুন আর হলদি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার এই মাছগুলোতে আমার তো কড়াইতে তেল দেওয়াই আছে, তো তেলটা গরম হয়ে গেছে। এবার দেখো এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, আর তেলটা বেশ ভীষণই সুন্দর গরম হয়েছে, তাই মাছগুলো দেওয়ার সাথে সাথে বেশ বেশ ভালোই কিন্তু ভাজাটা হয়ে যাবে। আবার কড়াই না একটু যদি হালকা মানে গরম হয় তাহলে মাছ না জড়িয়ে যায়, বিশেষ করে এই মাছটা না একটু বেশি জড়িয়ে যাওয়ার চান্স থাকে, কারণ এই মাছটা পুরো ইলিশেরই মতো কিছুটা, শুধু স্বাদে একটু পার্থক্য, কিন্তু সেরকমভাবে যদি রান্না করা হয় তাহলে কিন্তু খেতে খুবই টেস্টি লাগে। আর না হলে তোমার দেখতে বলো আর মানে সব দিক থেকে পুরো ইলিশেরই মতো। ভাজার পরেও যে ইলিশ মাছ একটা কেমন টাইট, একটা শক্ত মতো মনে হয় ভাজার পরে, তো এই মাছটাও সেম। আর এর পিসগুলো দেখেই বোঝা যাবে যেন ইলিশ মাছ, শুধু মুড়ো মানে যেটা মুড়ো মাথা ওটা একটু অন্যরকম হয়, আর না হলে প্রায় কিন্তু ইলিশ, তোমরা সবাই জানো। তো এই মাছটারও টেস্টটা খুবই সুন্দর হয় যদি ঠিকঠাকভাবে রান্না করা যায়। তো আজকে আমি একেবারে সিম্পল আলু দিয়ে একটা ঝোল রান্না করব, যেটা কিন্তু খেতে সত্যিই অসাধারণ লাগে। তো তোমরাও একবার বানিয়ে দেখতে পারো। তো দেখতেই পেলে যে মাছগুলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ভাজা হয়েই গেছে। আর দেখো একেবারে কিন্তু ইলিশের যে চাকা হয় সেরকমই কিন্তু দেখতে লাগছে কিছুটা, তোমরা দেখো একবার। আর একটা পার্থক্য কী আছে, ইলিশ মাছে তো কাঁটা ভরা, আর এই মাছে হচ্ছে একটাই কাঁটা থাকে, মানে বেশি কাঁটা থাকে না, মানে কোনো ধরো মাছে কাঁটা থাকে না, একটাই সোজা কাঁটা, তো সেটাই থাকে। এবার চলো আর যে কটা মাছ আছে ওই কটা মাছ ভেজে নিই। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তো সব মাছগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। আজকে কিন্তু মাছ রান্নাতে আমার বোন আমাকে অনেকটাই হেল্প করেছে। দেখো ও না এটা আমি রান্না করেছিলাম সন্ধ্যাবেলায়, তো ও বলছিল যে না শিলে বাটার কোনো দরকার নেই, তুই মিক্সিতে একটুখানি করে নে। আমি বলছিলাম না বোন, এই মাছের ঝালটা না শিলে বাটা মশলা দিয়ে করবো, তাহলে না খুবই টেস্টি হবে। তো ও আমাকে এইগুলো না বেটে দিচ্ছিলো, দেখো আদা রসুনের পেস্টটা করে দিয়েছে, পেঁয়াজটাও একটু হালকা বেটে দিচ্ছে, আর জিরাটাও কিন্তু ও আমাকে বেটে দেবে। তো দেখতেই পেলে মশলাগুলো কী কী নিয়েছি, খুবই সাধারণ সিম্পল মশলা। তো ওগুলো ওদিকে বাটছে, আর আমি এদিকে দেখো আলুটাকে ওই মাছ ভাজার তেলেই না অল্প করে একটু ভেজে নেব, কারণ আলুটা ভাজা তেলে মাছ ভাজার মানে মাছের ঝালটা আর একটু টেস্টি লাগবে।
আলু ভাজা কমপ্লিট। এবার দেখো কড়াইতে তেল তো ছিলই আগে থেকে, তো এই তেলটা অল্প করে একটু কমিয়ে নিয়েছি, কারণ বেশি তেলে রান্নাটা করব না, অল্প তেলেই রান্নাটা করব। তো দেখো কড়াইতে তোমরা তেলটা বুঝতেই পারছো একবারে সামান্য তেল আছে। আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজগুলো না একবারে ছোটো ছোটো পেঁয়াজ, কি কিউট দেখতে সত্যি। আর সেদিনে তোমরা কাঁকরোল ভাজাতে নিশ্চয়ই দেখেছিলে। তো ছোটো ছোটো পেঁয়াজ দেখো দিয়ে দিয়েছি, আর অল্প একটু হলদি গুঁড়ো দিয়েছি যাতে আদা রসুনের পেস্টটা দেওয়ার পর আর ওটা ছিটফিট করে না ওঠে, কারণ এই জিনিসটা না আমার ভীষণ এ লাগে যে ওটা আদা রসুনটা দেওয়ার পর না এটা এমন ঠিকরে ফিকরে ওঠে, তো সেই কারণে অল্প একটু হলদি দিয়ে দিই। তো দেখো এই যে আদা রসুনটা দেওয়ার পর সুন্দর করে এবার একটু আদা রসুন আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুন আর পেঁয়াজটা দেখো সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। তো এরপরে আমরা এই যে লঙ্কা গুঁড়োটা দিয়ে দিয়েছি, আর তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেখো সুন্দরভাবে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে এতে হচ্ছে সামান্য একটু জল দেবো। আর টমেটোটা আগে দিচ্ছি না, তার কারণ হচ্ছে টমেটোটা যেহেতু টক, তো ওটা যদি আগে দিই তাহলে হচ্ছে লঙ্কা আর হলুদের যে একটা কালার, একটা রেড, মানে লঙ্কা দেওয়ার পর যে একটা কালার হয়, ওই কালারটা না আসবে না। সে কারণে আগে হচ্ছে হলুদ আর লঙ্কা দিয়ে দেখো সুন্দর করে মশলাটাকে একটু অল্প কষিয়ে নিয়ে তারপরে আমরা না এর মধ্যে টমেটোটা দেবো। আর জিরা বাটা তো এখন দেবোই না, জিরা বাটা একেবারে ওই টমেটো দেওয়ার পরে তারপরে শেষে দেবো। যখন আমি একেবারে জলটা দেবো তরকারির মধ্যে আলু দেওয়ার পর, তার একটু আগে জিরা বাটা দেবো, কারণ জিরা বাটা অনেক সময় বেশি সময় হতে থাকলে, কষাতেও থাকলে তাহলে ওটা তেতো হয়ে যায়, সেই কারণে। তো এইবার দেখতে পেলে যে জলটা দেওয়ার পরে যে তেল ছেড়ে গেছে মশলা থেকে, তখন আমি টমেটোগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আর এই টমেটো দেওয়ার পর এর মধ্যে তো অল্প একটু লবণ মানে ছিটোতেই হবে, তার কারণ টমেটোটা তো সেদ্ধ হতে হবে, তাই না? কারণ টমেটোটা সেদ্ধ নয়, লবণটা দিলে কি হয় গলে যায় বেশ সুন্দর হয়ে, সে কারণে দেখো অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে এবার নাড়াচাড়া করতে থাকবো যত সময় না টমেটোটা গলে যায় তত সময়। তো তারপরে দেখো এই যে আবার একটুখানি জল দিলাম, আর জল দেওয়ার পর তারপরে কিছু সময় পরে যে ফিরে এলাম, দেখতেই পেলে টমেটোটা কিন্তু অনেকটাই গলে গেছে আর মশলাটা খুব সুন্দর একটা কালারিংয়ে চলে এসছে। এই যে এবার মশলা থেকে তেলও ছেড়ে গেছে। তো বলেছিলাম যে সব কিছু দেওয়ার পর যখন টমেটোটা গলে যাবে তারপর আমি জিরা বাটা জলটা দেবো। তো জিরা বাটার সমেত ওই যে জলটা ছিল ওইটা দিয়ে দিলাম। এবার আরেকটু কষিয়ে নিয়ে তারপরে এতে আমরা আলুগুলো অ্যাড করব। তো দেখো ভালো করে এই যে কষিয়ে নিচ্ছি যেন একেবারে সুন্দর হয়ে এটা সবগুলো একসাথে মিশে যায়। তারপরে আমরা হচ্ছে আলু দেব।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে।
দেখতেই পেয়েছো তোমরা যে আলুগুলো দেওয়ার পর তারপরে কিন্তু আমরা মিনিমাম এক মিনিট ধরে আলুর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু জল দিয়েছি পরিমাণ মতো, তোমরা যতটা ঝোল রাখতে চাও ততটা পরিমাণ জল দিও। আর জল দেওয়ার পর কিন্তু আবার মানে পরিমাণ মতো লবণটা দিতে হবে, কারণ আমরা মশলাতে কিছুটা লবণ দিয়ে রেখেছিলাম, তো তাই জন্য আবার যতটা পরিমাণ জল দিয়েছো ততটা পরিমাণ কিন্তু লবণ মানে পরিমাণ মতো স্বাদ মতো দিতে হবে। আর এখন দেখো আমাদের ঝোলটা কিন্তু বেশ ফুটে গেছে আর আলুগুলোও বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আসলে এদিকটা আমি তো ক্যামেরা ধরেছিলাম সে কারণে ভালো করে দেখাতে পারলাম না, কিন্তু ওদিকটা তোমরা দেখতেই পেলে যে আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এই যে মাছগুলোকে দেখো দিয়ে দিচ্ছি, তো বলতেই পারো ইলিশের ভাই বোন যা কিছু হোক, তো সেগুলোকেই দেখো আলুর মানে ঝোলের মধ্যে দিয়ে দিলাম, কত সুন্দর দেখতে লাগছে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে আমরা তুলে নেব। বেশি সময় ফোটাবো না, কিছু সময় একটুখানি ফোটাবো, মাছের মধ্যে একটু অল্প রসাটা যেন মাখা মাখা হয়ে যায় সেই ততটা সময় ফুটিয়ে তারপরে তুলে নেব আমরা। দেখো তৈরি হয়ে গেছে আমাদের সার মানে সার্টিং বলতে পারো, সাইটিং বলতে পারো, বা টুনা ফিশ যেটাকে বলে, সেটা সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। ধোঁয়া উঠছে, এটা কিন্তু গরম গরম ভাতে না দারুণ লাগে খেতে, মানে এরকমভাবে যদি এই মাছটাকে রান্না করো। তো কেমন লাগলো জানিও রেসিপিটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা।